আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MUSHFIQ RG YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আমি এখন অবস্থান করছি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ঐতিহ্যবাহী গৌরীপুর সরকারি কলেজে। আমার পিছনে যে দালানটি দেখতে পাচ্ছেন সেই দালানটি রাজাদের আমলে তৈরি। আজকে গৌরীপুর সরকারি কলেজ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব এবং গৌরীপুর সরকারি কলেজ স্থাপিত হয় 1964 সালে। এবং আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আজ আমরা আপনাদের নিয়ে যাব ময়মনসিংহের গৌরীপুর সরকারি কলেজের এক চমৎকার যাত্রায়। এটি কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এক সময় এটি ছিল একটি রাজবাড়ি। আজ আমরা জানব কিভাবে এই জমিদার বাড়ি একদিন শিক্ষার আলো ছড়ানোর কেন্দ্রে পরিণত হয়েছিল। চলুন শুরু করি। গৌরীপুর সরকারি কলেজ প্রতিষ্ঠিত হয় 1 আগস্ট 1964 সালে। এটি এখন ময়মনসিংহ অঞ্চলের অন্যতম বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু আপনি জানেন কি, কলেজের মূল ভবনটি একসময় গৌরীপুরের জমিদারের বাড়ির ছিল। এই কলেজের ভবনটি ছিল ব্রিটিশ আমলে নির্মিত। ব্রিটিশ আমলে নির্মিত একটি জমিদার বাড়ি। জমিদার ছিলেন একজন দানশীল ও সংস্কৃতিপ্রেমী ব্যক্তি। তিনি রাজকীয় জীবনযাপন করলেও সাধারণ মানুষের কল্যাণে ছিলেন নিবেদিত। তিনি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করতেন, যেখানে বাংলার বিভিন্ন অঞ্চল থেকে কবি, সঙ্গীতশিল্পী এবং বুদ্ধিজীবীরা অংশগ্রহণ করতেন। জমিদার শিক্ষা বিস্তারের গুরুত্ব দিতেন। তিনি স্থানীয় বিদ্যালয় এবং গ্রন্থাগারের জন্য অর্থায়ন করেছিলেন। সাধারণ মানুষের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তিনি তাদের সমস্যার সমাধান করতেন এবং দারিদ্র্যের শিকার মানুষদের সহায়তা করতেন। জমিদার বাড়ি থেকে কলেজে রূপান্তর 1950 সালে হয়। 1950-এর দশকে জমিদার প্রথা বিলুপ্ত হওয়ার পর এই রাজবাড়িটি একটি শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়। জমিদারের স্বপ্ন ছিল শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া, যা তার মৃত্যুর পরও বাস্তবায়িত হয়েছে।
বর্তমানে গৌরীপুর সরকারি কলেজ উচ্চ মাধ্যমিক এবং স্নাতক পর্যায়ে বিভিন্ন বিষয়ে শিক্ষা প্রদান করে। এর ক্যাম্পাস শান্ত, পরিবেশ বান্ধব এবং শিক্ষার্থীদের জন্য অত্যন্ত সহায়ক। আর এই কলেজের ভিতরেই রয়েছে একটি নাট মন্দির, যে নাট মন্দিরটি খুবই নিখুঁতভাবে তৈরি করা হয়েছিল, যার কারুকাজ এখনও দর্শনার্থীদের মনে জায়গা করে রেখেছে। এই নাট মন্দিরটির ভিতরে এখনও পুজো করা হয়। এই নাট মন্দিরটির ডিজাইন খুবই নিখুঁত। বিশেষভাবে এই নাট মন্দিরের ডিজাইনগুলো রাজারা তৈরি করেছিল। গৌরীপুর সরকারি কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি ইতিহাসের এক জীবন্ত অংশ। জমিদার বাড়ি থেকে আধুনিক শিক্ষার কেন্দ্র রূপান্তরের এই যাত্রা আমাদের শিক্ষা ও সংস্কৃতির প্রতি তাদের গভীর ভালোবাসার সাক্ষী। যদি কখনো গৌরীপুরে আসেন, এই ঐতিহাসিক স্থানটি একবার হলে ঘুরে দেখার অনুরোধ রইল। আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।